প্রিয় দর্শক, আমেরিকার ঠেলা খাইয়া সুদে কিন্তু তার ভোল পাল্টায় ফেলছে। শুধু আমেরিকার ঠেলা না, সাথে পাবলিকের ঠেলাও ছিল, আবার রাজনৈতিক দলগুলোরও কিছু ঠেলা আছে। প্রথমে এই সুদি কিন্তু দুইটা কথা খুব পরিষ্কার করে বলছে। একটা হলো সংস্কারের আগে কোনো ইলেকশন না, আর আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে। এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্যে সুদি তার সমস্ত চেলাপেলা দিয়ে বিভিন্ন রকম কথা বলাইছে, কিন্তু মাঠে যখন দেখছে সেই কথা আর কেউ খায় না, তখন সুদি কিন্তু আর সুদির জায়গায় নাই। আর একটা বলছিল যে সংস্কার করতে যতদিন লাগে ততদিন পরে ইলেকশন দেবে, সুদি সেই কথাইও নাই। সুদির দুইটা সাক্ষাৎকার প্রকাশিত হয়েছে, একটা হলো দ্য হিন্দু, এটা ইন্ডিয়ার একটা পত্রিকা, আর একটা হলো আল জাজিরায়। দুই জায়গায় সুদি কিন্তু একই সুরে কথা বলছে। এইটার সবচেয়ে বড় কারণ হলো আমেরিকার প্রেসিডেন্ট পরিবর্তন। সুদির আশা ভরসা ছিল জো বাইডেন আবার প্রেসিডেন্ট হবে, ও বাংলাদেশটারে চুষে চুষে খাবে, আমেরিকার হাতে তুলে দিবে, আর আওয়ামী লীগের 14 গোষ্ঠী উদ্ধার করবে, বঙ্গবন্ধুর নাম নিশানা মুছে ফেলবে, Sheikh Hasina কে জীবনের তরে দেশ ছাড়া করবে, আওয়ামী লীগের লোকজন যাতে আর কোনোদিন আওয়ামী লীগ না বলতে পারে সে ব্যবস্থাও করবে। কারণ ওর ওই যে ক্ষোভ একটাই, ওর যে পদ্মায় চুবাইতে চাইছিল, ওরে পদ্মায় চুবাইতে চাইছিল, চুবায় নাই, কিন্তু এখন চুবানো ফরজ হয়ে গেছে। জনগণ সুযোগ পাইলে চুবাবে, সে ব্যাপারে কোনো সন্দেহ নেই। কিন্তু ভোল পাল্টানোটা আমার কাছে দারুণ লাগছে। আজকে আল জাজিরার কাছে সুদি বলছে যে যদি জনগণ সংস্কার না চায় তাহলে সংস্কারের আগেই আমরা ইলেকশন দেব। মায়ের ডর মনে ঢুকে গেছে, তাই সেটা আবার একটু হাসনাতের বক্তব্য থেকেই বুঝবেন, বিপ্লবীদের গলায় ফাঁসির দড়ি ঝুলবে। এ ব্যাপার তো কোনো সন্দেহ নাই, আপনাদের এটা বলার কি আছে? এটা বলারও কিছু নাই, এটা করারও কিছু নাই, এটা বোঝার জিনিস, এটা সামনের জন্য তুলে রাখা হয়েছে রসগোল্লা। আওয়ামী লীগ ক্ষমতায় এসে বাংলাদেশে ফিরে প্রথমে এই রসগোল্লাটা এই সমন্বয়ক বাবাজিদের জন্য উপহার হিসাবে পাঠাবে। তবে সেটা বোধহয় জনগণ অপেক্ষা করবে না, ফাঁসি দিতে হলে তো আবার বিচার করতে হবে, কোর্টের রায় লাগবে, সেই রায়ের বিরুদ্ধে আপিল হবে, আপিলের বিরুদ্ধে আপিল হবে। জনগণ এই রসগোল্লা খাওয়াতে এত বেশি দেরি করবে না। জনগণ একেবারে ক্ষমতা আসা লাগবে না, সুযোগ পাইলেই আওয়ামী লীগের লোকজন এই রসগোল্লা এবার খাওয়াতে মোটেই ভুলবে না। শুধুই কিন্তু আবার আরো একটা কথা কইছে, সেটা হলো যে আওয়ামী লীগ নিষিদ্ধ নিয়ে তাদের তেমন মাথা ব্যথা নাই। কেন রে বাবা, খুব শখ ছিল না আওয়ামী লীগ নিষিদ্ধ করবি? ওই যে তোর আর এক পাঁচাটা কুত্তা গোলাম আসিফ মাহমুদ না আসিফ মাসুদ কি নাম, আমি তো এইসব নামটা মনে রাখি না, এটারে জ্বরে পড়া বক, এদের কথা মনে না রাখাই ভালো। যত মনে রাখবেন মনের মধ্যে তত যন্ত্রণা। সে আবার একখান কথা কইছে, সে বলছে নাৎসিরে নিষিদ্ধ করছে জার্মানি এবং আজ পর্যন্ত আছে। আরে বোকা ড্যাশ ড্যাশ, নাৎসি আর আওয়ামী লীগ এক জিনিস না। নাৎসি নাৎসি, আওয়ামী লীগ আওয়ামী লীগই। আওয়ামী লীগের ঠেলা তো খাইছিস, 15 বছর দেখছিস, ৭১-এ পাকিস্তানিরা দেখছে, তোরাও দেখবি।
আবারও ভারতকে কি নিয়ে হুঁশিয়ারি দিলেন প্রফেসর ইউনূস, এই প্রসঙ্গটি নিয়ে। এই হুঁশিয়ারিটি এসছে ভারতীয় গণমাধ্যম দ্য হিন্দুর একটি সাক্ষাৎকারে। সাক্ষাৎকারটি গতকাল 18 নভেম্বর the হিন্দুর অনলাইন সংস্করণে প্রকাশিত হয়েছে। এই সাক্ষাৎকারের একটি অংশ নিয়ে আমি আজকের সকালের ভিডিও আপলোড করেছি যে আওয়ামী লীগের অংশগ্রহণ প্রশ্নে প্রফেসর ইউনূসের সুর নরম, সেটি এক বিষয়। এই সাক্ষাৎকারেরই একটি জায়গায় তিনি ভারতকে হুঁশিয়ারি দিয়েছেন এবং সেই হুঁশিয়ারিমূলক বক্তব্য নিয়ে দ্য হিন্দু এই সাক্ষাৎকারটির হেডলাইন করেছে। তিনি বলেছেন, Sheikh Hasina is continuing her political activities from India. Delhi must return her to face trial. Bangladesh chief adviser Yunus. এই হচ্ছে হিন্দুর হেডলাইন। হাসিনা ভারতে থেকে তার রাজনৈতিক কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছেন, দিল্লিকে তার বিচারের মুখোমুখি করতে হবে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ইউনূস। এক প্রকার ভারতকে আবারও হুঁশিয়ারি দিলেন প্রফেসর ইউনূস, কারণ প্রফেসর ইউনূস এই মসনদে বসেছেন, ক্ষমতায় বসেছেন ভারতকে হুমকি দিয়েই, হুঁশিয়ারি দিয়েই। বারবার এই আলাপটা আসে, আলাপটি প্রসঙ্গক্রমে চলে আসে, কিচ্ছু করার নেই, অ্যাভয়েড করতে চাই এক আলাপ বারবার করতে, কিন্তু তারপরেও আসে। প্রফেসর ইউনূস যেদিন শপথ নিলেন তার দুদিন আগে এক সাক্ষাৎকারে বলেছিলেন যে বাংলাদেশকে অস্থির করতে চাইলে পশ্চিমবঙ্গ, সেভেন সিস্টার্স, মায়ানমার কেউ শান্ত থাকতে পারবে না।
এই হুমকি দিয়েই তিনি ক্ষমতায় এসেছিলেন। এখন Sheikh Hasina র প্রত্যর্পণ নিয়ে দ্য হিন্দুর সাক্ষাৎকারে তিনি আবারও হুমকি দিলেন। অথচ Sheikh Hasina র প্রত্যর্পণের ব্যাপারে ভারতের সাথে কিন্তু কোনো রকমের আলাপ করতে পারেননি বা করেননি। Sheikh Hasina কে প্রত্যর্পণ নিয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কর্তৃক Sheikh Hasina র গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে এবং সেই গ্রেপ্তারি পরোয়ানার আলোকে বাংলাদেশ সরকার ভারত সরকারের সাথে অন্ততপক্ষে বন্দি বিনিময় চুক্তির আওতায় আলাপ আলোচনা এগুতে পারত। ভারতের সাথে 2013 সালে সম্পাদিত বাংলাদেশের একটি বন্দি বিনিময় চুক্তি আছে। সেই চুক্তির আলোকে আমাদের দুই দেশের অপরাধীদের ফিরিয়ে আনা যায়। আবার সেই চুক্তিতে এমন ধারাও সংযুক্ত আছে যে যদি কাউকে অন্যায়ভাবে কিংবা রাজনৈতিক প্রতিহিংসার শিকার হয়ে কারো যদি অন্যায় বিচার করা হয়, সেক্ষেত্রে ফেরত দেবে কি দেবে না সে ব্যাপারেও প্রশ্ন আছে। এই সাক্ষাৎকারে, হিন্দুর সাক্ষাৎকারেও সেটি এসছে। কিন্তু হিন্দুর সাংবাদিক প্রফেসর ইউনূসকে জিজ্ঞেস করেছেন, তার প্রেক্ষিতে প্রফেসর ইউনূস বলেছেন যে ভারত কি চুক্তি ভঙ্গ করবে? এখন প্রশ্ন হচ্ছে যে ভারতের সাথে কোনো আলাপ না করেই এরকম হুমকি ধমকি দেওয়া হচ্ছে। ভারতের সাথে প্রত্যর্পণের কোনো অফিসিয়াল পেপারস কিংবা মুখোমুখি বৈঠকে কোনো আলোচনা নেই, কিন্তু বাংলাদেশ সরকার কি করেছে, ওই যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের গ্রেপ্তারি পরোয়ানার আলোকে ইন্টারপোলকে চিঠি দেবার অনুরোধ করেছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটরের দপ্তর বাংলাদেশের পুলিশকে, আইজিপিকে চিঠি দিয়েছে যে ইন্টারপোলের মাধ্যমে রেড নোটিশ জারি করার ব্যাপারে। ইন্টারপোল পর্যন্ত সেটি পৌঁছেছে কিনা এখন পর্যন্ত আমরা জানি না, কিন্তু প্রসিকিউটর দপ্তর থেকে আইজিপি দপ্তরে অন্ততপক্ষে গেছে। একটা কথা আছে যে ঘোড়া ডিঙ্গিয়ে ঘাস খাওয়া, এইখানে খানিকটা তেমনটাই মনে হচ্ছে যে ভারতের সাথে কোনো রকম প্রত্যর্পণের আলাপ আলোচনা না করেই ইন্টারপোলে চলে গেছে আমাদের সরকার। আলাপ আলোচনার পরে যদি ব্যর্থ হতেন, ব্যর্থ হবার পরে যদি ইন্টারপোলে যেতেন তাহলে সেটি গ্রহণযোগ্য ছিল, কিন্তু আগেই ইন্টারপোলে যাবার পরিকল্পনা। ইন্টারপোলেরও তো পলিসি আছে, অন্যায়ভাবে অবৈধভাবে রাজনৈতিক প্রতিহিংসার বশবর্তী হয়ে একজন বন্দীকে প্রত্যর্পণ করা যায় কিনা সে ব্যাপারেও ইন্টারপোলের কিন্তু প্রশ্ন আছে, এবং ইন্টারপোল এই কাজটি করে না।
তাহলে কি উদ্দেশ্যটা কি? ভারতের কাছে বন্দি বিনিময় চুক্তিতে আনতে চাইছি না, ইন্টারপোল জাস্ট একটা ফর্মালিটিস চিঠি দিতে বলছি, আমরা কি কি বুঝতে পারবো? তাহলে কি শুধুমাত্র যে আমরা কাজ করছি এমনটা দেখানো? হয়তো বা তাই। কিন্তু এই যে সবচেয়ে খটকার বিষয়, প্রতিনিয়ত আমি যেটি বলি, আমার প্রত্যেকটি বক্তব্যে বলি যে বাংলাদেশের জনগণকে একটা সাময়িক সময়ের সরকার, অন্তর্বর্তীকালীন সরকার ভারতের মুখোমুখি দাঁড় করিয়ে দিচ্ছে। জন্ম জন্মান্তরে বাংলাদেশের জনগণকে এর জন্য সাফার করতে হবে। আপনারা যারা আছেন, দায়িত্ব পালন করছেন, তারা আছেন সাময়িক সময়ের জন্য, কিন্তু বাংলাদেশের জনগণ যুগ যুগ ধরে, আমাদের সাধারণ জনগণই বেশি, উঁচুতলার মানুষ কজন, আমরা নিচুতলার মানুষই বেশি, কিন্তু আমাদের সাফার করতে হবে যুগ যুগ ধরে। কেন এরকম প্রতিপক্ষ করছেন? সাক্ষাৎকারে বলেছেন, হিন্দুর সেই সাক্ষাৎকারে বলেছেন, একই সঙ্গে হাসিনাকে ফিরিয়ে না দিলে বাংলাদেশ ও ভারতের মধ্যে খুব একটা সুখের সম্পর্ক তৈরি হবে না বলেও হুঁশিয়ারি উচ্চারণ করেছেন প্রধান উপদেষ্টা। সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina ভারত থেকে তার রাজনৈতিক কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছেন বলে অভিযোগ করেছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা ড.ইউনূস। তিনি বলেছেন, বিচারের মুখোমুখি করতে হাসিনাকে অবশ্যই ফিরিয়ে দিতে হবে ভারতকে। আমি যেটি শিরোনামের কথা বলেছি। একই সঙ্গে হাসিনাকে ফিরিয়ে না দিলে বাংলাদেশ ও ভারতের মধ্যে খুব একটা সুখের সম্পর্ক তৈরি হবে না বলে হুঁশিয়ার উচ্চারণ করেছেন প্রধান উপদেষ্টা। সাক্ষাৎকারটিতে তিনি তার সরকার গঠনের 100 দিনের বিভিন্ন কর্মকাণ্ড নিয়ে কথা বলেন এবং উগ্রপন্থার উত্থান ও হিন্দু এবং অন্যান্য সংখ্যালঘুদের নিরাপত্তা নিয়ে প্রকাশিত প্রতিবেদনগুলোকে প্রোপাগান্ডা বলে অভিহিত করেন। প্রফেসর ইউনূস আগাগোড়াই যেটি অস্বীকার করছেন যে সংখ্যালঘু নির্যাতন হয়নি, সংখ্যালঘু নির্যাতন হয় না বাংলাদেশে, সেই অভিযোগটি হিন্দুর সাক্ষাৎকারেও করেছেন। অর্থাৎ এক প্রশ্নে আমি আগের বক্তব্যে বলেছি যে তিনি এক প্রকার সংখ্যালঘু নির্যাতনকে বৈধতা দিতে চাইছেন। সবকিছু মিলিয়ে ভারত বাংলাদেশ সম্পর্ক বাংলাদেশের স্বাধীনতার ইতিহাসে এই 3 মাসে যতটা বাজে সম্পর্ক হয়েছে, এমন সম্পর্ক আর কখনোই ছিল না। এই সম্পর্কের নানা অভিঘাত আমরা ইতিমধ্যে লক্ষ্য করছি। অর্থনৈতিকভাবে ভারতের সাথে বাণিজ্য সম্পর্ক অর্ধেকে নেমে এসেছে। আমাদের যে মানুষের যোগাযোগ, মানুষের যাতায়াত ছিল, সেগুলো বন্ধ হয়ে গেছে। এর মধ্যে ভারত আমাদেরকে এক প্রকার সাংস্কৃতিকভাবেও বয়কট করবারও আলামত দেখাচ্ছে। যেমন কলকাতা আন্তর্জাতিক বইমেলা হয় একটি, সেটি সেই বইমেলায় এবার বাংলাদেশের অংশগ্রহণ নেই। বিগত 28 বছর যাবৎ কলকাতা আন্তর্জাতিক বইমেলায় বাংলাদেশের অংশগ্রহণ ছিল। 1999 সালে কলকাতা আন্তর্জাতিক বইমেলার থিম কান্ট্রি ছিল বাংলাদেশ এবং সে সময়ের প্রধানমন্ত্রী Sheikh Hasina সেই মেলার উদ্বোধকও ছিলেন। অর্থাৎ বাণিজ্যিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক নানাভাবে আমরা ইতিমধ্যে ভারতের সাথে অবরুদ্ধ হতে শুরু করেছি। এই অবরুদ্ধতা নিয়ে আমার বর্তমান সরকারের কোনো মাথা ব্যথা নেই, উল্টো প্রতিনিয়ত উস্কানি দিচ্ছি। এই উস্কানির পরিণাম সাফার করব আমরা, তীব্রভাবে অনুভব করছি। প্রতিটি বাঙালির, প্রতিটি বাংলাদেশের মানুষের এটি উপলব্ধি করা উচিত, কারণ আমার সবচেয়ে নিকট প্রতিবেশী, আমি তাকে বাদ দিয়ে যদি অন্য কোনো চিন্তা করি সেটি হবে বাস্তবতার একদম বাইরের একটা চিন্তা। আমি নানা উদাহরণ দিয়ে বিভিন্ন সময় বলবার চেষ্টা করেছি, ভারতকে বাদ দিয়ে বাংলাদেশ কোনো কিছু করা অসম্ভব। যদি করতে হয় বাংলাদেশকে উঠিয়ে নিয়ে যেতে হবে দূর দেশে। কাছাকাছি দুটো বাড়ির মানুষ একসাথে না চললে নানা রকম সমস্যার সৃষ্টি হয়, তেমনি কাছাকাছি পাশাপাশি দুটো দেশ একসাথে কাঁধে কাঁধ না মিলিয়ে চললে নানা রকম সমস্যার সৃষ্টি হবে। আমাদের বাংলাদেশের মানুষকে সেই সমস্যার দিকেই ধাবিত করছেন প্রফেসর ইউনূস। আমি অনুরোধ করব, সরকারকে অনুরোধ করব, সরকারের অনেকে আমার বক্তব্য শোনেন, কথা শোনেন, যে ভারতের সাথে যে কোনো মূল্যে, ঠিক আছে, আমাদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে আমাদের মাথা উঁচু করা সম্পর্ক থাকবে, আপোষ করব না আমাদের স্বার্থে, কিন্তু সম্পর্কটা স্বাভাবিক রাখতে হবে, এর কোনো বিকল্প পথ নেই। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।